ফার্স্ট বলছি, শুনতে পাচ্ছেন?
স্পষ্ট। কি অবস্থা?
ফেউ লেগেছে পেছনে। প্রিন্স দিমিত্রি সাহায্যের অনুরোধ জানিয়েছে। চুরি গেছে জাতীয় রূপালী মাকড়সা, নকল একটা ফেলে রেখে গেছে ওরা।
তাই যা ভেবেছি পরিস্থিতি তার চেয়ে খারাপ। সাহায্য করবে ওকে?
কি করে?
জানি না, চোখ খোলা রাখো, কিছু না কিছু নজরে পড়বে, ভেবে চিনতে এগোতে পারবে তখন। আর কিছু
পার্কে রয়েছি, কারা অনুসরণ করছে জানি না।
জানার চেষ্টা করো, পরে জানাবে আমাকে। ছেড়ে দাও, বেশিক্ষণ কথা বললে সন্দেহ করে বসতে পারে।
তারপর আমেরিকান বিচ্ছুরা ধরা তো পড়লে, একটা অবশ্য গেল পালিয়ে, তাতে কিছু যায় আসে না। এবার কিছু প্রশ্নের জবাব দেবে আমার? না না, তোমরা কেন এসেছ জানতে চাই না, সেটা ক্যামেরাগুলোই জানিয়ে দিয়েছে। ভ্যারানিয়ার বিরুদ্ধে গুপ্তচরগিরি করতে এসেছ, মস্ত অপরাধ। তার চেয়ে বড় অপরাধ করেছ রূপালী মাকড়সা চুরি করে। কোথায় ওটা?
আমরা চুরি করিনি, কোনো হারামজাদা চুরি করে আমাদের ঘরে রেখে এসেছিল, আলমারির ড্রয়ারে।
ক্ষণিকের জন্য ধক করে জ্বলে উঠল রজারের চোখের তারা। তারপরই স্বাভাবিক হয়ে গেল আবার।
বেশ বেশ, তাহলে স্বীকার করছ মাকড়সাটা তোমাদের ঘরে ছিল। দুটো কিশোরকে মারধর করতে খুব মায়া হবে। মাকড়সাটা কোথায় আছে বলে দাও, তাহলে ছেড়ে দেব তোমাদেরকে।
কিশোরের দিকে ফিরে তাকালো রবিন। দ্বিধা করছে গোয়েন্দা প্রধান। শেষে বলে ফেলল,
আমরা জানি না কোথায় আছে, বলতে পারবো না।
জেমস বন্ডের ছবি খুব বেশি দেখেছ না? তোমার কি ধারণা বাচ্চা ইবলিশ? রূপালী মাকড়সা কোথায়?
জানি না।
জানো না? দেখেছ, অথচ কোথায় আছে জানো না। কাকে দিয়েছ? জবাব দাও।
জানি না, সারা রাত চেঁচিয়ে যেতে পারবেন, জানি না আর বেশি কিছু বলতে পারবো না আমরা।
ঠিক আছে, তোমার কথাই মেনে নিলাম। আগেই বলেছি মনটা খুব নরম আমার, লোকের কষ্ট সইতে পারি না। তবে কথা আমি আদায় করবই। জিপসি বুড়ো আলবার্তোকে নিয়ে এসো।
জাদুকর আলবার্তো, ওকে।
চুপ!
বৃদ্ধ একজন লোক এসে ঢুকেছে ঘরে। দুদিক থেকে ধরে তাকে নিয়ে আসছে দুই প্রহরী।